অবশেষে সকল জল্পনার অবসান ঘটল। এদিন নিজেদের পরিবার ও পরিজনদের উপস্থিতিতে নিজেদের আশীর্বাদ পর্বটা সেরে ফেললেন টেলিপাড়ার পাওয়ার কাপল Sweta Bhattacharya ও Rubel Das. নিজেদের আশীর্বাদ পর্ব সেরে বিয়ে সংক্রান্ত যাবতীয় জল্পনার অবসান ঘটালেন অবশেষে দুজনে। দীর্ঘদিনের প্রেম পূর্ণতা পাওয়ার দোরগোড়ায়, তাই এদিন বেজায় খুশি দেখাচ্ছিল দুজনকেই। শুধু তাই নয়, আশীর্বাদ পর্বে রীতিমতো ম্যাচিং কালারের পোশাকেও দেখা যাচ্ছিল দুজনকে। বিশেষ দিনটির জন্য দুজনে বেছে নিয়েছিল নীল রংটিকে। এদিন শ্বেতার পরনে ছিল নীল রঙের সিল্ক ও গহনা, অপরদিকে রুবেলের পরনে ছিল নীল রঙের পাঞ্জাবি। এদিন আশীর্বাদ পর্ব মেটাতে জানুয়ারিতে যে তাদের বিয়ে হতে চলেছে এ বিষয়টি স্পষ্ট হয়ে গেল। আসলে কিছুদিন ধরেই শোনা যাচ্ছিল পিছিয়ে যেতে পারে তাদের বিয়ে, কেননা শ্বেতার এক নিকটাত্মীয় গত হয়েছে সম্প্রতিতেই। তাছাড়া শ্বেতার মায়েরও শারীরিক অসুস্থতার জন্য মন ঠিক ছিল না শ্বেতার, তাই অনুমান করা হচ্ছিল হয়তো পিছিয়ে যেতে পারে রুবেল ও শ্বেতার বিয়ে। কিন্তু এই বিশেষ মুহূর্ত সেসব জল্পনার অবসান ঘটিয়েছে। অর্থাৎ নতুন বছরের জানুয়ারিতেই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে এই জুটি। তবে জানুয়ারির কোন তারিখে চার হাত এক হচ্ছে সে বিষয়ে কিন্তু মুখ খোলেননি রুবেল বা শ্বেতার দুজনের কেউই। প্রসঙ্গত জানিয়ে রাখা ভালো, দু হাজার কুড়ি সালে যমুনা ঢাকির সেটে একে অপরের কাছে আসেন রুবেল ও শ্বেতা দুজনে। তবে বাকি সেলিব্রিটি জুটিদের থেকে কিন্তু রুবেল এবং শ্বেতার জুটি অনেকটাই আলাদা। যেখানে সেলিব্রিটি জুটিরা নিজেদের পার্সোনাল লাইফ অর্থাৎ ব্যক্তিগত জীবনকে লুকিয়ে চুরিয়ে রাখতে পছন্দ করে, সেখানে কিন্তু রুবেল এবং শ্বেতা নিজেদের সম্পর্ক নিয়ে কোনো গোপনীয়তা রাখেনি কোনোদিনই। বর্তমানে Zee Bangla দুই জনপ্রিয় ধারাবাহিকে কর্মরত দুজনে। রুবেলকে দেখা যাচ্ছে Neem Phuler Modhu ধারাবাহিকে ও শ্বেতাকে দেখা যাচ্ছে Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে।